10টা না তার বেশি।
এখন ঘড়িতে বাজে দেখো এখন ভোর 5:30 বাজে। তো 5:30টাই বাজে, এই ঘড়িতে দেখাচ্ছে 5:40, কিন্তু ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, ঠিক আছে। তো এখন 5:30 বাজে, উঠেছি 10 মিনিট হলো, মানে এখনও বিছানা থেকে উঠিনি, শুয়ে আছি। কারণ আজকে থেকে ওদের স্কুল 7টায়, তার জন্য আমি ভেবেই রেখেছিলাম 5টা থেকে 5:30টার মধ্যে আমি উঠে পড়ব। তো দেখো এখন আমি ঘুম থেকে উঠব। তো চলো একদম আর্লি মর্নিং থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরে সবার আগে যে কাজটা আমি করে নেব, উঠোনটা তো জল দিয়ে ধোবই, সবার আগে মেন গেটটা জল দিয়ে ধুয়ে দিলাম সামনেটা। এবারে বাড়ির ভেতরটা জল দিয়ে দেবো আর তার সাথে গাছগুলোতেও জল দেবো। তো এটা প্রতিদিনকার রুটিন যে পুরো বাড়িটা জল দিয়ে ধুয়ে দেওয়া হয়, সবার আগে মেন গেটটা ধোয়া হয়। আর যখন আমার হাজব্যান্ড বাড়িতে থাকে ওই এই কাজগুলো করে দেয়, কিন্তু যেহেতু এখন আমি অনেকটাই সকালে উঠছি তার জন্য ওই কাজগুলো আমিই করে ফেলছি। তো সকালবেলা উঠে এই কাজগুলো করতে আমার বেশ ভালোই লাগে। তো আজকে একদম আর্লি মর্নিং থেকে ব্লগটা শেয়ার করছি, একদম ভোরবেলা থেকে স্টেপ বাই স্টেপ আমি কাজগুলো করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো সবার আগে আমি বাইরে কাজগুলো সেরে আসি, তারপরে ঘরের কাজে হাত দিই। তো দেখো বাইরের কাজগুলো কমপ্লিট করে এবারে আমি আসলাম রান্নাঘরে। এসে সবার আগে জানলাটা খুলে দিলাম। জানালাটা খুলে দিয়ে এবারে রান্নাঘরে টুকটাক কাজগুলো করতে শুরু করব। কিন্তু তার আগে যে ঘরটা আমি সবার আগে গুছিয়ে নিই এই ঘরটা, তো এই ঘরটা একটুখানি গুছিয়ে ঠিকঠাক করে নিয়ে তারপরেই যাব রান্নাঘরে। আর ওদের বইপত্র তো আগের দিন রাতের বেলায় আমি গুছিয়ে রেখে দিই স্কুলে যাওয়ার জন্য যা যা লাগবে। আর আগের দিন রাতে আমি ওদের জামা কাপড়গুলো আয়রন করেছিলাম, কিন্তু করার পরে কী হবে ভালো না প্লেন হয়নি। তার কারণ হচ্ছে আয়রনটা আসলে নষ্ট হয়ে গেছে, মানে ঠিকমতো হিট হচ্ছে না। সেজন্য কি করেছি আমি, যেহেতু একদম ভালো প্লেন হয়নি, মোটামুটি হয়েছে, একজনেরটা হয়েছে আরেকজনেরটা যেহেতু গোপালের ইউনিফর্মটা নতুন তো, ওটা একদম কটনের, তো ওটা কটনের জিনিস দেখবে ভালো আয়রন না হলে হালকা কুচকানো ভাব দেখা যায়। তো সেই কারণে আমি ওদের জামা কাপড়গুলো মানে এই স্কুলের ইউনিফর্মগুলো আমি ভাঁজ করা অবস্থাতে না বিছানার তলায় ঢুকিয়ে রেখেছিলাম, যাতে একদম টান টান হয়ে থাকে। তো এখন একদম ভালো চেপে গেছে, এখন এই যে বার করে রাখলাম। তারপরে বিছানাটা তো আগে ঝেড়ে নিলাম, বিছানাটা ঝেড়ে নেওয়ার পরে এবারে নিচটা ঝাড় দিয়ে নেব, মানে বাসি ঘরদোরগুলো আমি ঝটপট করে ঝাড় দিয়ে নেবো। এখন সকালবেলা প্রথম কাজ মানে ঘরের প্রথম কাজ হলো আমি সবকটা ঘর আগে ঝাড় দিয়ে ফেলি, পরে হয়তো বিছানাপত্র যদি ওরা হয়তো ঘুমিয়ে থাকলো সেটা আমি পরে বিছানা ঝাড়লাম, তারপরে তো ঘর মুছে নিই, কোনো অসুবিধে নেই। কিন্তু আমার মনে হয় বাসি ঘর দোরটা একদম ঘুম থেকে উঠে ঝাড় দিয়ে নেওয়াটাই ভালো। তো যাই হোক, এই কাজগুলো সেরে তারপরে আমি চেঞ্জ করে নেব, করে নিয়ে তারপরে ওদেরকে তুলবো, রেডি করাবো স্কুলের জন্য। আর ইদানিং আমি ওদেরকে মানে ভিডিওতে কিভাবে রাখবো আমি নিজেই ভেবে পাই না, কখন যে কোন ভিডিও কমেন্ট সেকশানটা অফ করে দেবে সেটা আমি নিজেও বলতে পারবো না। তো সেই কারণে এখন দোমনা দোমনার মধ্যে থাকি। তো আমি যে আমার কাজের মধ্যে আমার বাচ্চাগুলোকে রেডি করানো, স্কুলে যাওয়ার জন্য যা যা রেডি করছি সেগুলো দেখাবো ওদেরকে, সেটাও এখন দেখানোটা মুশকিল হয়ে গেছে আমার কাছে। তো দেখো এই যে কটা বাসন ছিল বাইরে নিয়ে এসেছি, এখনও না 6টা জলটা ঢোকেনি। তো আমি ভেবেছিলাম কি 6টার জলটা চলে এসেছে, কিন্তু বাসনগুলো আমি ওই জন্যই বাইরে নিয়ে আসলাম। আর এমনিতে জল যেটা মিউনিসিপ্যালিটি যেই জলটা মানে সাপ্লাই দেয়, যেটা মোটা জল আসে, যেটা আর কি খাবার জলও নেওয়া যায়, তো সেই জলটা তো সেই 7টার সময় আসবে। তার আগে 6টার সময় একটা জল আসে যেটা আলাদা লাইনের জল, তো সেই জলটা একটু সরু আসে, তবে বাইরে মোটামুটি ভালোই পড়ে। সেজন্য আমি বাইরে নিয়ে এসেছি বাসনগুলো, দেখি জল আসেনি, মানে বাসন মাজা শেষে শেষে আর কি জলটা কোনো রকম ঢুকছিল, ওই সরু জলে বাসনগুলো কোনো রকম ধুয়ে নিলাম। অল্প কটা বাসন ছিল আর কি সিঙ্কে, তো সেটাই নিয়ে এসেছি। তো চলো এই বাসন কটা ধুয়ে তারপরে আমি ব্রাশ করব। তো আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরেই যাব, ওদেরকে ঘুম থেকে তুলব। তো টিভি রুমে গিয়ে তারপরে জানলাগুলো খুলে দিলাম। ওই ঘরে জানলাগুলো বন্ধ ছিল, মানে ঘরটা খুলেছিলাম, জানালাগুলো আর খোলা হয়নি, তো এখন খুলে দিয়ে আসলাম। তারপরে এই যে এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তো যেহেতু জলটা এখন বাইরেই পড়ছে তার জন্য বাইরেই কাজ সারছি আর কি। তো চলো দেখতে থাকো। এবারে আমি চেঞ্জ করে নিয়ে একবার রেডি হয়ে নেব, মানে একটা কুর্তি পরে নেব, যেহেতু ওদেরকে নিয়ে স্কুলে যেতে হবে তার জন্য একবার রেডি হয়ে নেব। আর ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি আবার বাদবাকি কাজকর্মগুলো করব। আর এখন আর কোনো টিফিন বানাতে হবে না, মানে আজকে কোনো টিফিন বানাচ্ছি না, কারণ আজকে যেহেতু এখন শুধুমাত্র শর্ট ব্রেকটাই হবে, তো আজকে আপাতত আমি কেক বিস্কিট এগুলোই দিয়ে দেবো। আর পরের দিন থেকে দেখবো ছোটোখাটো কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো চলো এখন আমি রেডি হয়ে ওদেরকে তুলে রেডি করিয়ে নিই।
তো এই যে এখন ওদেরকে রেডি করিয়ে নিলাম, ব্রাশ করিয়ে তারপরে। আর মা তো সমানেই দেখতে পাচ্ছ এটা ওটা এগিয়ে দিচ্ছে, সব কিছু হাতে হাতে আমাকে এগিয়ে দিচ্ছে। আর আমি ওদেরকেও মানে ভিডিওতে আজকে রাখলাম, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে যা যা কাজ আমি স্টেপ বাই স্টেপ করি, তার মধ্যে তো বাচ্চাদের স্কুলে পাঠানোটাও একটা কাজের মধ্যেই পড়ছে, বিশেষ একটা কাজ। সেই কাজটাকে আমি বাদ দিই কী করে? যদি কোনো কারণে আজকের ভিডিওর কমেন্ট সেকশানটা বন্ধ করে দেওয়া হয় ইউটিউবের তরফ থেকে, তাহলে হয়তো নেক্সট ডে থেকে আমাকে অন্যভাবেই কাজ করতে হবে, হয়তো ওদের জন্য আমাকে আলাদা ভিডিওই বানাতে হবে। মানে আমি আমার ডেইলি ব্লগের মধ্যে এগুলো হয়তো আমি দিতে পারবো না। তো জানি না, ভগবান না করুক যাতে আজকে কমেন্ট সেকশনটা চালু থাকুক, এটাই চাইবো। তো দেখো টিফিনে আমি কি দিলাম, কেক দিলাম, চকলেট কেক দিয়েছি, ফ্রুট কেক দিয়েছি, আর দুটো করে ওরিও বিস্কিট দিয়েছি। এই হলো ওদের আজকে টিফিন। আর কিছু দিলাম না, কারণ শর্ট ব্রেকটাই শুধু হবে, তো তারপর তো ছুটি হয়ে যাবে, লং ব্রেক তো হচ্ছে না। আর তবুও আমি ভাবছি যে সবসময় কি এক ধরনের খাবার খেতে ভালো লাগে, শুকনো খাবার, তো কিছু টুকটাক বানিয়ে দেবো, একটু স্যান্ডউইচ হোক কি ব্রেড বাটার কিংবা একটুখানি চাও বানিয়ে দিলাম, এরকম বানিয়ে দেবো, ইচ্ছা আছে সামনে। তো যেহেতু আজকে থেকেই তো শুরু হলো, আজকে মঙ্গলবার, তো সেজন্য আজকে প্রথম দিন এরকমই টিফিন দিলাম।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি ওদেরকে স্কুলে দিয়ে আসতে। এখন 6:45, 7টা বাজে 10 আর কি, ওদের 7টায় স্কুল। বাঁদিকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো ফ্রেন্ডস, এই মাত্র বাড়ি আসলাম ওদেরকে স্কুলে দিয়ে, এখন বাজে 7:15, 7:15, হ্যাঁ 7:15 বাজে। তো এখন স্কুলে দিয়ে বাড়ি আসলাম, টোটো করেই চলে এসেছি। প্রথমে ভাবছিলাম কি যে মর্নিং ওয়াক করতে করতে চলে আসি, অনেকটা হাঁটাও হয়ে যাবে, কারণ যারা এখানে ধরো মর্নিং ওয়াক করে তো হাঁটতে হাঁটতে কিন্তু ওই দিকেই যায়। তো কিন্তু দেখলাম যে না, বাড়িতে কাজ আছে, আর এতটা হাঁটার মতো শক্তিও এখন আমার নেই, তো তার জন্য আবার সেই টোটো ধরেই চলে আসলাম। নাহলে ভাবছিলাম <clears throat> যে একদম সকাল সকাল তো এখন রোদটাও অতটা নেই, রোদ নেই, তো ভাবছিলাম হাঁটতে হাঁটতে চলে আসি। তারপরে দেখলাম যে না থাক, যদি হাঁপিয়ে যাই, আর বাড়িতে এসেও কাজগুলো আছে, কাজগুলো সারতে হবে, এখন 10টার সময় আবার স্কুলে যেতে হবে গোপালকে আনতে, সেজন্য আবার সেই টোটো ধরেই বাড়ি চলে আসলাম। তো চলো এখন সবার আগে ভাবছি একটু চা খেয়ে নিই, একদম এনার্জি পাচ্ছি না, কারণ একদম অনেকটা ভোরে উঠেছি তো আজকে, তো এখন চোখ টোক হালকা জ্বালা জ্বালা করছে, তো এখন একটু চা খেলে ভালো লাগবে।
ভাবলাম চা করব, দিয়ে মাকে বললাম, মা বলছে একটু পরে চা কর, আমি ওপর থেকে ঠাকুরের ওই বাসনগুলো মেজে আসি, রোদ উঠে যাবে বেশি, তখন আর পারবো না, আর জলটা থাকতে থাকতে কাজগুলো সেরে নিই। তো মা বললো তুই খাবার জলটা ভরতে থাক, আমি ওপরে কাজটা সেরে আসি, তারপরেই না হয় চা কর। তো আমিও দেখলাম ঠিক আছে তাহলে তাই করি, আর একা একা চা খেতে ভালোও লাগে না, তো সেজন্যই দেখলাম ঠিক আছে মা আসুক, ততক্ষণে আমি কাজ করতে থাকি, তারপরেই না হয় চা খাবো। সেজন্য কী করেছে অনেকটা পরিমাণে জল খেয়ে নিলাম। জলটা খেয়ে তারপরে এই যে খাবার জলগুলো সব ভরে নিলাম। তো এবারে লাস্টে মাটির ঘরটা ভরা বাকি আছে, এটা ভরে নিলেই ব্যাস আমার জল ভরাও কমপ্লিট। তো চলো দেখতে থাকো, আমি আমার কাজগুলো করে নিই। তো এরপরে আমি দেখো গ্যাসটাকে মুছে নিচ্ছি। গ্যাসটাকে প্রতিদিন সকালবেলায় আমি একবার মুছে নিই, তারপরেই রান্নাবান্না করি। সেটা সকালবেলা ঘুম থেকে উঠেই করে নিই, যখন ওদের টিফিন বানাই তার আগে। যেহেতু আজকে কোনো টিফিন বানাইনি তার জন্য গ্যাসটা মোছাও হয়নি। গ্যাসটা মুছলাম, তারপরে এই যে চারপাশটা ভালো করে জল ন্যাকড়া দিয়ে মুছে নেব। মুছে নিয়েই কিন্তু আমি সব রান্নাবান্না যা কিছু কাজ করি, মানে রান্নাঘরের আর কি। তারপরে দেখো আগের দিনে যে বাসনগুলো বাস্কেটে ছিল সে বাসনগুলো এনে এবারে বাসনগুলো সব জায়গা মতো গুছিয়ে ফেলবো। এক এক দিন তো অনেক বাসন হয়, এক এক দিন কিছু কম বাসন হয় আর কি। তো রাতের বেলা বাসন মাজাই ছিল, অল্প কিছু বাসন দু চারটে ছিল, সেটা তো দেখলে সকালে মেজে এনেছি। তো এবারে চা করে নিচ্ছি। মাকে লিকার চাটা নামিয়ে দিলাম, লিকার চাটা নামিয়ে দিয়ে এবারে আমি একটু দুধ চা করে নিলাম। কালকের একটুখানি দুধ ছিল, সেটা দিয়ে একটু আদা দিয়ে তারপরে এলাচ দিয়ে ভালো করে দুধ চা করে নিলাম। আর ওরা কিন্তু সকালবেলায় শুধু বিস্কিট আর জল খেয়ে গেছে, আর কিছু খায়নি। সকালে কিছু খেতে তো চাই না, তার মধ্যে এখন একদম সকাল সকাল তো কী খাবে, বাচ্চাদের খাওয়ার মুডটাও তো আসা চাই। তো ব্রিটানিয়া থিন বিস্কুট আর জল খেয়ে গেছে, 3-4টে করে খেয়ে গেছে। তো তাও জোর করাতে, মানে দুটোর বেশি খেতেই চাইছিল না। আর আমার না বেশ দারুণ দারুণ বিস্কিট হবে, এরকম বেকারি বিস্কিট, মানে টেস্টি টেস্টি বিস্কিট দিয়ে চা খেতে খুব ভালো লাগে। যদিও আমি কোনো রকম চকলেট বিস্কুট কিন্তু পছন্দ করি না, আর মিষ্টি বিস্কুট খুব একটা ভালো লাগে না। হ্যাঁ, বেকারি বিস্কিট ভালো লাগে, কিছু কিছু আছে খুব ভালো লাগে, যেমন এই প্যাটিস বিস্কুটটা আমার খুব ভালো লাগে, এর জন্য আমার হাজব্যান্ড প্রায় সময় নিয়ে আসে।
তো চাটা এনজয় করে তারপরে চলে আসলাম এবার বেডরুমে, বিছানাটা ঝেড়ে গুছিয়ে তারপরে ঘরে মোছামুছি সব বাকি আছে সেগুলো করতে থাকবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি কাজগুলো করতে থাকি স্টেপ বাই স্টেপ। আশা করছি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর যারা হয়তো নতুন বন্ধুরা হয়তো আমার ভিডিওটা প্রথম দেখছো, তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, যাতে আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যেহেতু অনেকটাই ভোরবেলা থেকে আমি আমার কাজগুলো শুরু করেছি, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমার কাজগুলো সব হয়ে গেছিলো। তাই এটা কিন্তু একদম সত্যি কথা, যদি আমরা ভোরে ভোরে ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো করে নিতে পারি, বিশেষ করে এই গরমকালে, তাহলে কিন্তু কাজগুলো খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিটও করে ফেলতে পারি, নিজেদের জন্যও সময় পাই, আমাদের কিন্তু গরমে কষ্টটাও কম হয়। আর অবশ্যই ঠান্ডা মাথায় কিন্তু সুস্থভাবে স্টেপ বাই স্টেপ গুছিয়ে কাজগুলো আমরা করতে পারি, কোনো রকম তাড়াহুড়ো টেনশন না রেখে।
তো এখন বেজে গেছে 8:30, 8:30 আমরা দেখি আমার মোবাইলের টাইমটা সঠিক 8:16 বাজে। আমার সব কাজ হয়ে গেছে, এখন ঘরদোর ঘর মোছা সব কমপ্লিট। পর্দা দিয়ে দিয়েছি, কারণ এখনই রোদের তাপ বেশ ভালোই, তো সেজন্য দেখো ঘর মোছা কমপ্লিট, ঘরে পর্দা দেওয়া, ওই ঘরগুলো সব মোছা হয়ে গেছে, যে এই ঘরগুলো সব মোছা হয়ে গেছে, সব মুছে নিয়েছি। তবে এদিকে কাঁচের জানলা তো তাই আলোটা আসছে, পর্দাটা দেওয়া নেই। আর এদিক দিয়ে সব পর্দা দেওয়া, ওই ঘরগুলোতেও পর্দা দেওয়া আছে। শুধু বাকি একটা কাজ, যেটা হচ্ছে ওই টিভি রুমটা একটুখানি পরিষ্কার করে ঠিকঠাক করে আসি। টিভি রুমটা মুছে নিলেই ব্যাস আমার সব কাজ একদম কমপ্লিট, মানে বাঁচলাম এই গরমের মধ্যে। এত সকাল সকাল কাজগুলো আমার আজকে হয়ে গেল।
তো এবারে চলে আসলাম লাস্ট এই টিভি রুমে। দেখো বিছানাটা একটুখানি ঝেড়ে গুছিয়ে নেবো। এই ঘরটা না রাতের দিকে গোছানোই থাকে, মানে এই ঘরটা যখন রাতের বেলা বন্ধ করা হয় তখন কিন্তু সুন্দর করে বিছানাটা ঝেড়ে টান টান করে কুশানগুলো গুছিয়ে রেখে, মানে টোটালি একদম টিপটপ করে রেখেই ঘরটা বন্ধ করে যাওয়া হয়, সেজন্য ঘরটা কিন্তু গোছানোই থাকে। তবুও একবার সকালবেলা কিন্তু একটু ঝেড়ে নেওয়া উচিত, তো সেজন্য একটু ঝেড়ে ঠিকঠাক করে নেব। আর এখানে তাকের ওপরে ওদের খেলনাগুলো একটু এলোমেলো হয়েছিল, তাই একটু ঠিকঠাকভাবে সাজিয়ে দিলাম। ওই ঘরে এতগুলো খেলনা মানে রাখার জায়গা নেই, এখানে এনে কিছু সাজিয়ে যদি রাখি আবার এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যাবে, মানে সব উল্টো উল্টো কাজকর্ম ওদের। মানে কিছু ওই ঘর থেকে নিয়ে আসবে যেগুলো এখানে রাখার দরকার নেই, আবার যেগুলো এখানে রাখা যাবে সেগুলো আবার এই ঘর থেকে নিয়ে চলে যাবে। তো এখানে তাকের মধ্যে অনেকগুলো পুতুল সাজিয়ে রাখা যায়, যদিও বা আমি সাজিয়ে রাখি মাঝে মধ্যে এটা ওটা নিয়ে ওই ঘরে নিয়ে আবার রেখে দেবে। তো এই আর কি বাচ্চাদের মুডের উপর সব কিছু, ওদের যখন যেটা ইচ্ছা তখন তাই করে, সেভাবে খেলাধুলা করে। সে আমাকেই আবার পরে গোছাতে হয়, নয়তো মা গোছায়, এই আর কি।
আর হ্যাঁ, আমার যারা ভিডিও দেখো তারা তো সবাই জেনেই গেছো যে আমি সংসারের সমস্ত কাজগুলো একাই করি, আমার কোনো রকম হাউস হেল্পার নেই। হ্যাঁ, বাড়িতে অবশ্য হেল্প করে দেওয়ার মতো যেরকম আমার হাজব্যান্ড হেল্প করে দেয় যখন ও বাড়িতে থাকে, মাও অনেক হেল্প করে দেয়। তবুও আমি যথাসাধ্য চেষ্টা করি বেশিরভাগ 90% কাজগুলো আমি নিজে করার, কারণ আমি নিজেই কাজ করতে পছন্দ করি। কষ্ট হলেও নিজের মতো করে গুছিয়ে কাজ করাটাই আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, হাউস হেল্পার ছিল না যে তা না, আমার হাউস হেল্পার ছিল আজ থেকে ধরে রাখো 4 বছর 5 বছর আগে আর কি হাউস হেল্পার ছিল। তো ওই 2 বছর মতো ছিল, তারপরে আমি আর রাখিনি, কারণ হচ্ছে তখন আমার অসুবিধা ছিল বলে রাখা হয়েছিল। তো ঘরদোর মোছা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি, শুকিয়েও যাবে। তো এখন সব কাজ কমপ্লিট হলো। এবারে যাবো কিছু দু একটা জামা কাপড় আবার ধুতে দিয়েছি, কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আবার ধুয়ে দিলাম। হ্যাঁ, হাউস হেল্পার ছিল, তো প্রথম প্রথম খুব ভালোভাবেই কাজ করতো, বাসনও খুব ভালো পরিষ্কার করে মাজতো, নিয়মিত আসতো। তারপরে আস্তে আস্তে দেখি সব চেঞ্জ হতে থাকলো, মানে টাইম চেঞ্জ হতে থাকলো, মানে চেঞ্জ বলতে এমন চেঞ্জ হলো সে আর মানিয়ে নেওয়া যাচ্ছিল না। আবার যদি বাসন একটু বেশি হতো তখন আবার মুখটা প্যাঁচার মতো করে বাসন মাজতো, যেগুলো আমার কোনো দিনই পছন্দ হয়নি। মানে প্রথম প্রথম খুব ভালো, আমি এটা করে দিচ্ছি ওটা করে দিচ্ছি, সব করে দেওয়ার চেষ্টা করতো। তারপরে যখন আমি মানে ধরো কোনো কার্যক্ষেত্রে হতেই পারে বাসন একদিন বেশি দুদিন বেশি, তখন মুখটা এমন কালো করে বাসন মাজতো নিজেকেই ছোটো মনে হতো। অথচ মাইনেটা দেওয়ার বেলায় কিন্তু মানে ফিস যেটা দিতাম মাসে অ্যাডভান্সও দিয়ে দিয়েছি। তো এই নানান রকম অসুবিধের জন্য এতটা অনিয়ম আর নেওয়া যাচ্ছিলো না, তার জন্যই ছাড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকে দেখলাম আমার এত সুন্দর রান্নাঘর আছে, নিজের কাজ নিজে হাতেই করে নেব। যবে থেকে আমার রান্নাঘর হয়েছে তবে থেকে মানে রান্নাঘরটা পুরো কমপ্লিট হওয়ার পর থেকে আমি আর ওই কোনো রকম মানে কাজ করার জন্য কাউকে রাখিনি।
পুজো দিয়ে আসতে যাবা তাই তো?
ধূপকাঠি আর মোমবাতিটা দাও বার করে।
হুম। দেখো এখানে কি কি এনেছে আসার সময়। ঠাকুরের জন্য মিষ্টি এনেছে। কি মিষ্টি এটা? এটা হচ্ছে চমচম নাকি বেশ এরকম কি একটা বলে যেন এটাকে, এই যে এরকম মিষ্টিটা। তো এই মিষ্টিটা এনেছে, ঠিক আছে। এখানে অনেকগুলো আছে, কটা আছে? 2 3 4 5 6 7 8 9 10টা, 10টাই তো মনে হয়, হ্যাঁ 10টাই হবে। এখানে ছানার বড়া এনেছে তরকারি করার জন্য, ছানার বড়া। আর বিস্কুট এনেছে এখানে, বেকারি বিস্কুট, সেই প্যাটিস বিস্কুট, খুব ভালো বিস্কুটটা, এটা বড় সাইজের, এর আগে একটা ছোটো ছিল, এটা বড়। আর এখানে এই বিস্কুটগুলোও খুব ভালো লাগে চায়ের সাথে। তো এই যে এই বিস্কুটটা, এই বিস্কুট 2 প্যাকেট এনেছে, তো খুব ভালো লাগে চায়ের সাথে। না দুটো দুরকম, না এটা আলাদা এটা আলাদা, এরকম একটা এরকম একটা। তো এই বিস্কুটগুলো এনেছে। তো এখন মিষ্টিটা আগে ফ্রিজে ঢোকাই, আর ছানার বড়াটা বাইরেই থাকুক।
একটা মজার জিনিস, আমি তোমাদেরকে আগের দিন বললাম না এত হারে এঁচোড় খাওয়া হচ্ছে, এঁচোড় আমি আর এক মাসের মধ্যে আনতে বলবো না। তো দেখো নিজেরা না আনলে কি হবে, দেওয়ার লোকের অভাব নেই। সেই ভাইটা, যে ভাইটা এঁচোড় দিয়েছিল, আবার এঁচোড় দিয়ে গেছে কালকে রাতে। এ দেখো তোমাদের দাদা বলছে নিয়ে নাও, দিচ্ছে। তো এর ভেতরে আমও দিয়েছে। দেখো এই বড় কাঁঠাল এঁচোড়টা তো আমি হারগিজ বানাবো না, এটা কাউকে দিয়ে দেবো। এখন তো আমার দিদাবাড়ি যায় না, তাহলে দিদাবাড়ি একটা এঁচোড় পাঠিয়ে দিতাম, কেউ নেই যে কাউকে দিয়ে দেবো। তো যাই হোক কী আর করবো, এখন ভাবছি এই দুটো এঁচোড় করবো রান্না, এটা দেখি কাউকে দিতে পারি নাকি। এই এঁচোড় আমি আর বানাবো না। তার দেখি এই যে ওরই ব্যাগ, এটা কালকে রাতে দিয়ে গেছে। ওই গেটের সামনে থেকে প্রসাদটা মা দিয়ে দিল আর এইগুলো দিয়ে গেছে। তো তবে যে আমও দিয়ে গেছে, গাছের আম ওদের বাড়ির সে ভাইটা, তো এগুলো দিয়ে গেছে। ও ডিউটি সেরে যাওয়ার সময়, ডিউটি থেকে ফেরার সময় রাতের বেলা এগুলো দিয়ে গেছে।
তো বন্ধুরা দেখলে তোমাদের দাদা এখন আসলো, এই জিনিসপত্রগুলো নিয়ে আসলো, এখনও পুজো দিতে যাবে। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, আজকে বজরংবলীর জন্মদিন, তো সেজন্য এখনও পুজো দিতে যাবে। এমনি তো মঙ্গলবার করে তো পুজো দেয়, এমনিতে মঙ্গলবার, তার উপরে আবার হনুমান জয়ন্তী বলে কথা। তো ভালো করে পুজো দিয়ে আসবে, তারপরে কিছু খাবে। আর এখানে তো দেখতে পাচ্ছ ভিডিওটা 20 মিনিটের হয়েই গেল। তো রান্নাবান্না আজকের ভিডিওতে শেয়ার করছি না, এমনিতে সব কাজ হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই বাকি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্য করেই কিন্তু একটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে। সবার সাথে দেখা হবে পরে ভিডিওতে, সবাই তোমরা ভালো থেকো। রাধে রাধে।